দর্শক, যে সময় মোটর সেট করবেন অবশ্যই একজন দক্ষ মিস্ত্রি তালাশ করবেন, নাইলে কিন্তু আপনার বারবার ভোগান্তি হবে। আপনার একটু ভুলের কারণে হতে পারে বারবার ভোগান্তি। ভালো মিস্ত্রিরা কীভাবে কাজ করে অবশ্যই খেয়াল করতে হবে। অথবা গাং যত দূরত্বই হোক পানি আনা কিন্তু একবারই সম্ভব। 1 ইঞ্চি পাইপ অথবা 3-4 পাইপের মাধ্যমে অবশ্যই পানি আনা যাবে। এরপরে কি করতে হবে আমাদের? একটা জায়গায় অবশ্যই কিন্তু থ্রেড টেপ ব্যবহার করতে হবে। নিতে যদি ট্রাবল দেয় আপনি অবশ্যই চেক বল ব্যবহার করবেন। সেট করার আগে অবশ্যই আপনি চেক করে দেখে নেবেন। কাটার আগে অবশ্যই আপনি সঠিকভাবে মাপ দিয়ে নেবেন। টিউবওয়েলের পাইপ নিতে হবে কিভাবে? তারে পানি না পাওয়া যায় তাহলে কি করতে হবে?